মুসলমান বাবাজিরা আমার, এই জন্য আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি করতে হবে। ব্যক্তি জীবনের সমস্যাগুলো দূর করার জন্য, পারিবারিক সমস্যাগুলো দূর করার জন্য, আন্তর্জাতিকভাবে মাথা উঁচু করে বসবাস করতে হলে, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে বিজয় লাভ করতে হলে, মুসলমানদের বিজয় নিয়ে আসতে হলে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হবে। আল্লাহ যেইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুনটাকে এয়ার কন্ডিশন বানায় দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন, আল্লাহ যেমন আমাদের নবীকে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবাদের থেকে রক্ষা করেছেন, আমরাও যদি তাদের মতো ইমানদার হয়ে যাই, তাদের মতো আল্লাহর সাথে যদি গভীর সম্পর্ক তৈরি করতে পারি, তাহলে নরেন্দ্র কসাই মোদি আমাদের সাথে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ইসরায়েল আমাদের সাথে পারবে না, আমেরিকা আমাদের সাথে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ইসরায়েলকে ভয় করা লাগবে না, আমেরিকাকে ভয় করা লাগবে না, ভারতকে ভয় করা লাগবে না। আমরা মুসলমানরা মাথা উঁচু করে বসবাস করতে পারবো। কথা বলুন ঠিক কিনা?